বড় অভ্যুত্থান হইল এবং একটা সৈরাচারের পতন ঘটল। এখন এই বাংলাদেশটাকে নতুন করে আমাদের করতে হবে কারণ বাংলাদেশ যদি আরেকটা স্বৈরাচার আসে আগের মতোই সব সিস্টেম চলমান থাকে আগের সিন্ডিকেট থাকে আগের দুর্নীতিবাস থাকে জাস্ট মানুষ বদলাইলো কিন্তু সিস্টেম একই থেকে গেল তাইলে এইটা জনগণের কোনো উপকারে আসবে না মানুষের কোনো উপকারে আসবে না কিন্তু আমরা মনে করি আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছিল যে বোনেরা শহীদ হয়েছিল আপনারা দেখছেন কত নির্মম ভাবে গুলি করে লাশ আগুনে পোড়ায় দিচ্ছে এই এত এত মানুষ জীবন দিছিল রাস্তায় নেমে আসছিল এই দেশটার উপকারের জন্য এই দেশটার মঙ্গলের জন্য মানুষের জীবনের যাতে পরিবর্তন হয় সেই পরিবর্তনের জন্য শুধুমাত্র ক্ষমতার জন্য স্বার্থের জন্য তারা কিন্তু কেউই নামে নাই আমরাও নামি নাই ফলে এই যে এতগুলো মানুষ শহীদ হইলো জীবন দিল তাদের রক্তের প্রতি ঋণ শোধ করার জন্য আমাদেরকে এই দেশের জন্য কাজ করতে হবে ফলে আমরা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছি খুবই অল্প কয়েকটি হয়েছে চার মাস মাত্র হয়েছে আমরা এই চার মাসের মধ্যে মানুষের অভূত মানুষের আপনাদের কাছ থেকে আমরা অনেক সারা পাইতেছি আমরা দেখতেছি যে মানুষ নতুন নেতৃত্ব চায় মানুষ তার সমস্যার কথাগুলা বলতে চায় এবং এই সমস্যার সমাধান করবে এরকম একটা নেতৃত্ব চায় মানুষ অনেক আশাহত হয়েছে মানুষ একই রাজনীতি বছরের পর বছর দেখতে একই ধরনের রাজনীতি হয়তো দল ভিন্ন কিন্তু এবার মানুষ আসলে নতুন একটা রাজনীতি দেখতে চায় যে রাজনীতি প্রকৃতপক্ষেই জনগণের রাজনীতি নাগরিকের রাজনীতি করবে আমাদের দলের নাম আমরা দিচ্ছি নাগরিক পার্টি কারণ আমরা মনে করি বাংলাদেশের প্রতিটা মানুষ হইল একজন নাগরিক আর রাষ্ট্রের নাগরিক হইলে সে সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পায় সে শিক্ষার অধিকার পায় স্বাস্থ্যের অধিকার পায় চিকিৎসা পায় তার কাজের অধিকার পায় এই অধিকার যতদিন না পায় ততদিন সে না নাগরিক থাকে না সে গোলাম থাকে সে প্রজা থাকে আপনারা জানেন যে গত ১৬ বছর এই বাংলাদেশে কিন্তু এই ভারত এই দিল্লি এই শেখ হাসিনাকে বসে বাংলাদেশের স্বার্থ বিরোধী সকল চুক্তিগুলা করছে আমরা এতদিন দাসের জীবনযাপন করছি এই গণঅভ্যুত্থানের পরে আমরা আর কোনো দাসের জীবনযাপন করতে চাই না আমরা স্বাধীনভাবে জীবনযাপন করতে চাই এবং এই গণঅভ্যুত্থানে আমরা আরেকটা কথা বলছিলাম যে বৈষম্য আপনারা শুনছেন শব্দটা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে যে আন্দোলন মানুষের মানুষের যে বৈষম্য সেই বৈষম্য দূর করবে আমরা উত্তরবঙ্গের বৈষম্যের কথা জানি পঞ্চগড়ের সাথে বৈষম্য হয় সেটা জানি এই যে দেশে নানা ধরনের বৈষম্য আছে অর্থনৈতিক বৈষম্য আঞ্চলিক বৈষম্য এই বৈষম্য দূর করতে হবে সকল মানুষের মধ্যে একটা সমতা আনতে হবে মানুষ যাতে তার অধিকারগুলা পায় এবং সবাই যাতে একটা মর্যাদা নিয়ে জীবনযাপন করতে হয় পারে এবং বাংলাদেশকে বুকে ধারণ করে এই দেশপ্রেমকে বুকে ধারণ করে মানুষের প্রতি দরদ রেখে যে রাজনীতি আমরা সেই রাজনীতিটা করতে চাই ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা হয়তো বয়সে ছোট হইতে পারি কিন্তু আপনাদের জন্য দেশের মানুষের জন্য আমাদের আসলে বুক ভরা দরদ আছে আমাদের সেই সাহস আছে আমাদের সেই আপোষহীন আমাদের সেই স্পিরিট আছে আমরা গণ সেটা প্রমাণ করছি আমরা শেখ হাসিনার সাথে আপোষ করি নাই আমরা আপোষ না করে গণ চালায় গেছি যখন আমাদের ভাইদের উপরে হত্যা করা হয়েছিল ভাইদের উপর গুলি চালানো হয়েছে আরেকটু যদি বলি এখন দেশের রাজনীতি আপনারা জানেন নির্বাচনের কথা বলা হইতেছে আবার অন্যদিকে সংস্কারের কথা বলা হইতেছে আবার আমরা বিচারের কথাও বলতেছি কারণ আমরা মনে করি সব কিছুরই প্রয়োজন আছে এমন না যে সংস্কার একটা হইলেই হবে বা শুধু নির্বাচন হইলেই হবে কারণ এই যে এত বড় ঘটনা ষোলো বছর একটা দল স্বৈরাচারী হয়ে উঠলো যদি এর কোনো বিচার না হয় তাহলে এটার কোনো উদাহরণ তৈরি হবে না আবার যে কেউ এসে আবার এগুলি চালাবে পুলিশ আবার গুলি চালাবে পুলিশ আবার রাজনীতিকরণ হবে দলের পক্ষে কাজ করবে আমরা চাই পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে কোটকাচারে নিরপেক্ষভাবে কাজ করবে বলে এই সকল প্রতিষ্ঠানগুলো সংস্কার হইতে হবে এবং যারা এই 16 বছর আপনাদেরকে জলোম করছে নির্যাতন করছে চাদাবাজি দুর্নীতি সন্ত্রাস করছে তাদেরকে গ্রেফতার করতে হবে যারা আন্দোলনে গণহত্যা করছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং সবার অধিকার হবেই শেখ হাসিনা ঠিক এখানে এক হাজার মানুষকে হত্যা করেছে ভারতে যে পালা এই ভারত এখনো আশ্রয় দিয়ে ফলে আবার অবশ্যই ভারত সরকারকে চাপ দিয়ে শেখ হাসিনাকে ফেরত এনে কঠোরতম কঠোর শাস্তির বিচার সংস্কার এবং আমরা আরেকটা কথা বলি নতুন সংবিধান লাগবে এই যে সংবিধান ছিল কিতমوجবাদী সংবিধান এটা ঔপনিবেশিক সংবিধান ছিল এটা বাংলাদেশের জনগণের সংবিধান না এটা ভারতের চাপায় দেওয়া একটা সংবিধান 72 সালে হয়েছে এবং টুকের পর যুগ এটা বাংলাদেশে রয়ে গেছে বলে আমাদের এই গণপুথনে একটা নতুন সংবিধান করতে হবে সেই সংবিধানের জন্য আমাদের নির্বাচন দিতে হবে বলে বিচার সংস্কার এবং সাংবিধানিক তিনটা vite এবং এটা বৈষম্যহীন এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্যই আমাদের এই দল এবং আমাদের এই পদযাত্রা 64 টি জেলায় চলোван থাকে আমরা তেসরা আগস্ট এটা ঢাকায় শেষ করব শহীদ মিনারে যে শহীদ মিনার থেকে আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম যে এই শেখ হাসিনা সরকারের পতন এই সরকারকে আমরা মানি না এই সরকারের যে সিস্টেম সেই সিস্টেমকে আমরা মানি না ফলে সেই তেসরা আগস্ট আমরা যে আপনাদের সাথে কথা বলতেছি আপনাদের কথাগুলো শুনতেছি আমরা এই সকল কথাকে একত্রিত করে একটা ইশতেহার তৈরি করব। জুলাইয়ের ঘোষণাপত্র সরকার দেওয়ার কথা বলছে আমরা সেই ইস্তাহার সেই কথাগুলো বলবো যে জুলাইয়ের ঘোষণা পত্র যাতে থাকে নতুন সংবিধানে মানুষের কথাগুলো থাকে এবং সেই তেসরা আগস্ট আপনাদেরকে আমরা ঢাকায় যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি আপনারা ঢাকায় আসবেন আমরা শহীদ মিনারে প্রোগ্রাম করব আর আপনারা আপনাদের পরিবারে আপনাদের এলাকায় বলবেন এনসিপির কথা আমাদের নতুন মার্কার সাপলার জন্য আমরা আবেদন করছি আপনারা যদি চান জনগণ যদি চায় ইনশাল্লাহ সাপলা মার্কা আমরা পেয়ে যাব নির্বাচন কমিশন থেকে এবং এনসিপি এবং এই তরুণ প্রজন্ম বাংলাদেশের মানুষের সাথে গরিব মানুষের সাথে মজলুম মানুষের সাথে সবসময় থাকবে তাদের অধিকারের পক্ষে লড়াই করবে ইনশাল্লাহ আপনারা আমাদের প্রতি সেই আস্থা রাখবেন আমরা আপনাদের জন্যই কাজ করবো